Anamika চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। বড়দের কাছে আমার প্রণাম রইল। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি দেখো, আমি রেডি হয়ে পড়েছি। আমার কেমন লাগছে একটু তোমরা জানাবে, বলবে। আমি এখন পুষ্পাঞ্জলি দিতে যাব, পুজো দিতে যাব, সেই জন্য রেডি হয়ে পড়েছি। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। চলো তাহলে এখন যাওয়া যাক। চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। দেখো এখানে আমি বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে পুজো দিয়েছে। আর এখানে দেখো বেশ কিছু শিউলি ফুল, একটা মালা গাঁথা হবে, আমার মেয়ে মালাটা গাঁথবে। চলো এখন যাওয়া যাক, বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, একটু দেখে নাও বাড়ির ঠাকুরকে, একটু না দেখলে মনটা কেমন হয়। আমি এখানে এবার বেরিয়ে দেখো রেডি হয়ে যাচ্ছি সব কিছু গুছিয়ে। দেখো বন্ধুরা, আমি একদম পুরো রেডি হয়ে গেছি, ফলের ডালা হাতে নিয়ে। এই যে দেখো পুজো দিতে যাব, সব কিছু নিয়ে নিয়েছি। এখানে ফল তিন রকম, রম্ভা, কিছু শিউলি ফুল, এখানে মাখার সন্দেশ, ধূপ প্রদীপ আছে, বাতি। চলো তাহলে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি ওখানে ষষ্ঠী পুষ্পাঞ্জলি দেব, সেই জন্য পুজো ডালা নিয়ে পৌঁছে গেছি। পুজো ডালা হাতে তুলে দিলাম, এবার বসে পড়েছি। এবার পুষ্পাঞ্জলি আমাদের শুরু হবে। তার আগে কপালে সবাই চন্দন দিয়ে দিচ্ছে। আমি দেখতে পাচ্ছ বেলপাতা, ফুল, নানা কিছু যেগুলো লাগে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, সেটা আমি নিয়ে নিলাম। এবার পুষ্পাঞ্জলি আরম্ভ হচ্ছে। এখন আমি দেখতে পাচ্ছ তোমরা ধূপ প্রদীপ পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর ঘুরিয়ে নিলাম। এবার মেয়ে ঘোরাচ্ছে। আমি আজকে এটা আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পর আবার অন্যরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর বন্ধুরা আমাকে ক্ষমা করো, আমি ভিডিওটা আজকে অষ্টমীর দিনে এডিট করছি, আর খুব তোমরা আমাকে ক্ষমা করে দাও। আবারও বলছি, আমি এবার বাড়ি ফিরে আসছি, তোমরা দেখতে পাচ্ছ আমি খুব অসুস্থ ছিলাম, আমার খুব অ্যাসিডিটি হয়ে গিয়েছিল। পুজো দিয়ে তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন এখানে ময়দা মাখিয়ে নিয়েছি, লুচি করছি। আর এখানে দেখো আলু মটর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ঘুগনি করব।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার মেয়ে একটা শিউলি ফুলের মালা গেঁথে মা দুর্গাকে পরিয়েছে, চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মালাটা দেখাবো, যখন গেঁথেছিল খুব সুন্দর হয়েছিল, দেখাবো, দেখানো হলো না, চলো দেখাচ্ছি। আসলে সব কিছু তো মানে দেখানো সম্ভব হয়ে ওঠে না, বুঝতে পারছো বন্ধুরা? চলে এসো, দেখো দেখো এই মালাটা কি সুন্দর মালাটা করেছে না, এই দেখো, এই দেখো মালাটা পরিয়েছে মা দুর্গাকে। গরম গরম লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। লুচিটা হয়ে গেলে এবার ঘুগনিটা করবো। কে কে খাবে চলে এসো বন্ধুরা আমার বাড়িতে গরম গরম লুচি। দেখো বন্ধুরা, এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে। এই তো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘুগনির মশলাটা কষে নিচ্ছি। এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা লঙ্কা, একটু চিনি, আর একটু প্রথমে দিয়েছি আমি কাসুরি মেথি আর আদা বাটা, আদা টমেটো। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি। বেশি ঝাল দেবো না, আমার মেয়ে বেশি ঝাল খায় না, খেতে পারে না বেশি ঝাল। এখানে মশলাটা দেখো কষে নিচ্ছি। মশলা কষা আমার হয়ে এসেছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। ঘুগনিটা ঢেলে দিয়েছি। হয়ে গেছে, দেখো হয়ে গেছে। আমি লাস্টে এই যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো। এখানে দেখো ঘুগনি আমার কমপ্লিট হয়ে গেছে, যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। গোপালের জন্য তুলে নিয়েছি লুচি, এবং ঘুগনিটা এখনো তোলা হয়নি, ঘুগনিটা তুলবো। বন্ধুরা দেখো আমি এখানে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে দিয়েছি। এই তো দেখো আমি টিফিন ভোগ নিবেদন করে দিয়েছি এখানে। চলো বেশ কিছু রিলস করলাম, এবার একটু ড্রেসটা এবার চেঞ্জ করি, চলো।
এই মাত্র বাড়িতে ফিরলাম, এখন ঘড়িতে বাজে 10:45। যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম, সবটা তো তুলে দেখানো সম্ভব হয় না, তারপর ক্যামেরাতেও বোঝা যায় না। লাইট নানা রকম লাইট আছে তো লাইটে নানা রকম লাগছে। চলো এখানেই শেষ করছি আজকে ষষ্ঠীর দিনটা এইভাবেই কেটে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার পাশে থেকো তোমরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো টাটা, দেখা হবে আবার একটা অন্য কোনো নতুন ভিডিওতে।